কলেজের ভর্তি নীতিমালায় আসছে বড় পরিবর্তন, জুলাইয়ের শেষে শুরু আবেদন। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের কলেজ ভর্তির প্রক্রিয়া শুরু হচ্ছে জুলাইয়ের শেষ সপ্তাহে। তবে এবারের ভর্তি মৌসুমে অপেক্ষা করছে বড় ধরনের নীতিগত পরিবর্তন। শিক্ষা বোর্ড সূত্র থেকে জানা গেছে, নতুন নীতিমালায় কোটা ব্যবস্থা পুনর্গঠন, ভর্তি প্রক্রিয়ায় সময়সীমা ও কারিগরি সমন্বয় এবং ভালো কলেজে প্রবেশের শর্তাবলীতে পরিবর্তন আসতে পারে। আবার এবছর এসএসসিতে উত্তীর্ণ হয়েছে 13,03,426 জন শিক্ষার্থী, যার মধ্যে জিপিএ 5 পেয়েছে 1,39,032 জন। কিন্তু শিক্ষা বোর্ড ও পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, দেশে প্রায় 240 থেকে 250টি মানসম্মত কলেজে আসন রয়েছে মাত্র 1 লাখের মতো। ফলে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের একটি বড় অংশ ইচ্ছেমতো কলেজে ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হবেন। নীতিমালায় পরিবর্তন আসছে সিদ্ধান্তে শিক্ষা মন্ত্রণালয়। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির ঢাকা পোস্টকে বলেন, এবার ভর্তি নীতিমালায় বেশ কিছু পরিবর্তন আসতে পারে। সব বোর্ডের কলেজ পরিদর্শকরা খসড়া প্রস্তুত করেছেন, এখন তা মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায়। তিনি আরও বলেন, বোর্ডের পক্ষ থেকে 2025 সালের ভর্তিকে সামনে রেখে কোটা ব্যবস্থা, মেধাক্রম অনুযায়ী অগ্রাধিকার, মাইগ্রেশন প্রক্রিয়া এবং বেসরকারি কলেজগুলোর পরিস্থিতি বিবেচনায় রেখে খসড়া প্রস্তাব তৈরি হচ্ছে। ভালো কলেজে ভর্তি নিয়ে হবে চরম প্রতিযোগিতা। ভিডিওটি চলাকালীন সময়ে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীদের সিংহভাগের স্বপ্ন দেখে ঢাকার অভিজাত কলেজগুলোতে পড়ার, কিন্তু সেসব কলেজ যেমন Notre Dame, Holy Cross, Saint Joseph, Viqarunnisa residential, RAJUK, Dhanmondi ideal ইত্যাদি আসন সংখ্যা খুবই সীমিত। গত বছর দেখা গেছে প্রায় 8,500 জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থী প্রথম ধাপে কোনো কলেজ পায়নি, তবে তারা দ্বিতীয় বা তৃতীয় ধাপে অপেক্ষাকৃত কম মানের কলেজে ভর্তি হয়। ঢাকা বোর্ডের কলেজ পরিদর্শক অধ্যাপক রেজাউল হক বলেন, ভালো কলেজগুলোর নিজস্ব স্কুল শাখার শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়, বাইরের শিক্ষার্থীদের সুজন্য সুযোগ আরও কমে যায়। সেই সঙ্গে কেউ কেউ সঠিকভাবে কলেজ পছন্দ না করায় তারা প্রথম ধাপে বাদ পড়েন। ভর্তিযোগ্য আসন প্রায় 33 লাখ, শূন্য থাকবে 20 লাখেরও বেশি। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। বেনবেস ও শিক্ষা বোর্ডের তথ্য মতে সারা দেশে প্রায় 9,181টি কলেজ ও মাদ্রাসায় একাদশ শ্রেণীতে মোট আসন রয়েছে 22 লাখ। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পর্যায়ে রয়েছে প্রায় 9 লাখ আসন এবং সরকারি বেসরকারি পলিটেকনিকে রয়েছে আরও 2,41,000 আসন।
সামগ্রিকভাবে একাদশের ভর্তিযোগ্য আসন রয়েছে প্রায় 33.25 লাখ, অথচ উত্তীর্ণ হয়েছে 13 লাখ শিক্ষার্থী। এতে দেখা যাচ্ছে প্রায় 20.5 লাখ আসন শূন্য থাকছে, যা শিক্ষার্থীদের ঘাটতিতে ভুগতে থাকা বেসরকারি কলেজগুলোর জন্য কঠিন বার্তা। ঢাকা বোর্ডের এক পরিদর্শক জানান, গত বছর অন্তত 220টি কলেজ কোনো শিক্ষার্থী ভর্তি হয়নি। এই সংকট শিক্ষার মান এবং অবকাঠামোগত পরিকল্পনার অভাবকে সামনে নিয়ে এসেছে। আসছে জুলাই গণ অভ্যুত্থান কোটা। বর্তমান 7% কোটার মধ্যে 5% মুক্তিযোদ্ধা, 2% শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তরের জন্য সংরক্ষিত। তবে বোর্ড সূত্রে জানা গেছে, এবার জুলাই গণ অভ্যুত্থান শহীদ ও আহতদের পরিবারের জন্য একটি বিশেষ কোটা চালুর সিদ্ধান্ত আসতে পারে। পাশাপাশি মুক্তিযোদ্ধা কোটার যৌক্তিকতা নিয়েও আলোচনা চলছে। নাম প্রকাশ না করার শর্তে এক কলেজ পরিদর্শক বলেন, বর্তমানে মুক্তিযোদ্ধা সন্তানের সংখ্যা কলেজ পর্যায়ে নেই বললেই চলে। নাতি নাতনিদের কোটা উচ্চ আদালতের রায় বাতিল হয়েছে, তাই এটি পরিবর্তনের সময় এসেছে। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নিজস্ব পদ্ধতিতে ভর্তি করবে নটরডেম, হোলিক্রস ও সেন্ট জোসেফ। অনলাইন কেন্দ্রীয় ভর্তির আওতায় না থেকেও প্রতিবার নিজস্ব নিয়মে ভর্তি পরীক্ষা নিয়ে থাকে কয়েকটি মিশনারি কলেজ। এবার তার ব্যতিক্রম হচ্ছে না। নটরডেম কলেজের অধ্যক্ষ হেমন্ত পিউস রোজারিও বলেন, আমরা হাইকোর্টের অনুমতি নিয়ে নিজস্ব ভর্তি পদ্ধতি অব্যাহত রেখেছি। এবছর ভর্তি পরীক্ষা নিয়ে শিক্ষার্থী নির্বাচন করা হবে। ভিডিওটি চলাকালীন সময়ে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।